মাইজভান্ডারী তরিকার প্রবর্তক ইমামুল আউলিয়া গাউসুল আজম মাইজভান্ডারী মাওলানা শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারীর মহান 10ই মাঘ 24শে জানুয়ারি বার্ষিক উরুস শরীফ উপলক্ষে প্রশাসনিক সমন্বয় সভা অনুষ্ঠিত অইয়ে।
মোজাম্মেল হক চৌধুরী সাহেবকে, অফিসার ইনচার্জ মহোদয়কেও।
ডিসেম্বর 30 তারিখ সোমবার সন্ধ্যায় মাইজভান্ডার দরবার শরীফর হাসনাইন কমপ্লেক্সর দ্বিতীয় তলার হল রুমর মধ্যে উক্ত অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
মহোদয় জনাব মোজাম্মেল হক চৌধুরী সাহেবকে, অফিসার ইনচার্জ মহোদয়কেও মোবারকবাদ জানাচ্ছি।
আমরা একটা শুষ্ক মৌসুমে কাজ করছি। এই মৌসুমে কোনো কারণে যদি আগুন লাগে বা অন্য কোনো দুর্ঘটনা হয়, যাতে করে দ্রুততম সময়ে আমাদের দুর্ঘটনার স্থানে যাতে এই সকল
ফটিকছড়ি উপজেলা নির্বাহী অফিসার মোজাম্মেল হক চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠানত আওলাদে মাইজভান্ডারীগণর মধ্যে উপস্থিত আছিল আলহাজ শাহ সুফি সৈয়দ শহীদুল হক মাইজভান্ডারী, সৈয়দ আহমদ হোসেন শাহরিয়ার মাইজভান্ডারী, সৈয়দ সাজ্জাদ হোসেন সোহেল মাইজভান্ডারী, সৈয়দ হোসেন রাইফ নুরুল ইসলাম রুবাব মাইজভান্ডারী, সৈয়দ আহমদ নাবিদ হাসান মাইজভান্ডারী।
বাস শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দ সহ এবং ওরস শরীফ সুপারভিশন কমিটির অনুমোদিত স্বেচ্ছাসেবকগণ কাজ করবেন। সভার সিদ্ধান্ত মোতাবেক পবিত্র ওরস শরীফের যানবাহন পার্কিং সহ সকল বিভাগে গাউসিয়া আহমদিয়া মঞ্জিলের ওরস শরীফ আয়োজনকারী ও তাদের ব্যবস্থাপনায় আওলাদদের স্বেচ্ছাসেবকগণ আনুপাতিক হারে নিজ নিজ দায়িত্ব পালন করবেন এবং এটা সমন্বয়
অনুষ্ঠানত বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছিল ফটিকছড়ি সহকারী কমিশনার ভূমি মেজবাউদ্দিন, থানার ওসি তদন্ত রফিকুল ইসলাম, উপজেলার বিভিন্ন বিভাগর কর্মকর্তাবৃন্দ, নাজিরহাট হাইওয়ে থানা পুলিশর অফিসার ইনচার্জ শাহাবুদ্দিন, উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা, পল্লী বিদ্যুৎ বিভাগর কর্মকর্তা, বিভিন্ন পরিবহন শ্রমিক সংগঠনর প্রতিনিধিবৃন্দ, স্থানীয় সমাজ প্রতিনিধি, ইউপি সদস্য, চেয়ারম্যান ও আঞ্জুমানে মুত্তাবিনে গাউসে মাইজভান্ডারী বিভিন্ন শাখা দায়রার খাদেমবৃন্দ উপস্থিত আছিল।
উপমহাদেশের অন্যতম অধ্যাত্ম শরাফতের মিলন কেন্দ্র হিসাবে মাইজভান্ডার দরবার শরীফ আধ্যাত্ম শরাফতের প্রতিষ্ঠাতা, বাংলার জমিনে মাইজভান্ডারী তরিকার প্রবর্তক, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেলায়েতে উজমার দেহাকার গাউসুল আজম এখতেতামিয়া মাওলানা শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ কাদ্দাস সিররাহুল আজিজ প্রকাশ হযরত কেবলা কাবার বার্ষিক 119তম ওরস আগামী 10 মাঘ 24 জানুয়ারি 2025।
অনুষ্ঠান শুরুতে কোরআন তেলাওয়াত গরে হাফেজ মোহাম্মদ মহিউদ্দিন, শানে মুস্তাফা, শানে গাউসুল আজম পরিবেশন গরে হাফেজ মোহাম্মদ রিদওয়ান। মিলাদ ও মুনাজাত পরিচালনা গরে রওজা পাকের ইবাদতখানার পেশ ইমাম হাফেজ সৈয়দ ইমরান হোসাইন। অনুষ্ঠান সঞ্চালনা গরে অ্যাডভোকেট সৈয়দ আহসানুল আরফাত রিয়াদ।
आ गया मुश्किल हसीना, पार होने का करीना। रसूल सलाम। आज़म मइজভান্ডারী रहनुमा की वास्ते। या इलाही, इस्म सानी जमाल मुस्तफ़ा बाबा भंडारी की वास्ते। या इलाही, सब उठा ले दरगाह कबूल। उस या गौसुल आज़म मइजभाন্ডারী शाह दिलावर हुसैन की वास्ते। फरियाद रसी नहीं मौला मेरे रब्बुल আলামিন। প্রতিষ্ঠাতা, বাংলার জমিনে মাইজভান্ডারী তরিকার মহান প্রবক্তা, ইমামুল আউলিয়া হুজুর গাউসুল্লাহিল আজম মাওলানা শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ কদ্দাসাল্লাহু সিররাহুল আজিজের 119তম ১০ মাঘ উরুস শরীফ জিয়াউল হক মাইজভান্ডারী আমিরুল মুন্তাজিমিন আলহাজ শাহ সুফি সৈয়দ মনিরুল হক মাইজভান্ডারীর দরবারে কবুল করুন মাওলা। আজকের এই মহান